কোরআনুল কারিম থেকে যদি ছোট্ট একটি সূরা তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে সে পানিগুলো যদি আপনি পান করতে পারেন, তাহলে আপনার জাদুটুনা, কুফরি কালাম কোরআনুল কারিমের বরকতে দূর হয়ে যাবে। একদম সহজে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, বাসা বাড়িতে যেন আপনি বসে বসে সে আমলটি করতে পারেন, আপনার কোনো কবিরাজের কাছে ইনশাল্লাহ যেতে হবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই বর্তমান সময়ে বর্তমান সমাজে ঘরে ঘরে কিন্তু জাদুটুনার সয়লাব হয়ে গেছে, কুফরি কালাম, ব্ল্যাক মিউজিক এগুলো কিন্তু হারে হারে হয়ে গেছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না। আমি আপনাকে একেবারে সহজেই বুঝিয়ে দেব, আপনার কোনো ব্যক্তির কাছে ইনশাল্লাহ যেতে হবে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এখন যারা ভিডিওটি দেখছেন সকলকে মোবারকবাদ। যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রথমেই জানি কোরআনুল কারিম এমন একটি কিতাব, কোরআনুল কারিম এমন একটি কিতাব, আপনি পৃথিবীর মধ্যে আমাকে কোরআনুল কারিমের মতো একটি কিতাব দেখাইতে পারবেন না। আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার বড় বড় কাফেরগণ কিন্তু অনেক বিরোধ করেছিল কোরআনুল কারিমকে ভুল প্রমাণ করার জন্য। আমরা তো মানুষের প্রেমে পড়ি, আমরা তো পৃথিবীর অন্যান্য জিনিসের প্রেমে পড়ি, আমরা ব্র্যান্ডের জিনিসের প্রেমে পড়ি, ঠিক না? বর্তমান বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ, আমরা বিভিন্ন জিনিসের প্রেমে পড়ে যাই। এমনকি প্রেমে পড়তে পড়তে আমরা নিজের জীবনটা পর্যন্ত ধ্বংস করে ফেলি, অথচ আমরা কোরআনুল কারিমের প্রেমে আমরা পড়তে পারি না। এজ এ মুসলমান হিসাবে, এজ এ মুত্তাকি হিসাবে অবশ্য আমাদের কোরআনুল কারিমের মহাব্বত, ভালোবাসা, হৃদয়ত সম্পর্কে এগুলো আমাদের ভেতরে রাখতেই হবে। এটলিস্ট বলতে গেলে আমরা কিন্তু সেই কোরআনুল কারিমের ভালোবাসা, হৃদয়ত এগুলো আমরা রাখতে পারি না। এগুলো আমাদের দুঃখজনক হলেও সত্য বলতেই হয়। কেননা কোরআনুল কারিম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন, আমরা যেন সেই কোরআনুল কারিমের আমল করতে পারি, কোরআনুল কারিম থেকে আমল করে আমরা যেন জান্নাত পেতে পারি, দুনিয়ায় এবং আখিরাতের মধ্যে আমরা যেন সফলতা পেয়ে যেতে পারি। তো দেখেন, এই জন্য কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা একটি আয়াত নাজিল করে দিয়েছেন। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে বান্দা কোরআনুল কারিম তোমাদেরকে আমি এজন্য দিয়েছি, তোমরা যেন কোরআনুল কারিমের উসিলায় সকল প্রকার অন্ধকার থেকে বেরিয়ে যেতে পারো। সকল প্রকার অন্ধকার মানে আমাদের লাইফে দুঃখ, কষ্ট, বলতে গেলে জাদু টুনা, কুফরি কালাম, ব্ল্যাক মিউজিক এগুলো কিন্তু আমাদের জন্য অন্ধকার। হুম তো আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল কারিম দিয়েছেন, সেখান থেকে আমরা যেন Amol করতে পারি, অন্ধকার থেকে যেন, কষ্ট থেকে যেন বেরিয়ে আসতে পারি, এক কথায় জাহান্নাম থেকে বেরিয়ে যেন আমরা সুখ শান্তির একটা জীবন পাই। আমাদেরকে আল্লাহ তাআলা কোরআনুল কারিম সেজন্য দিয়েছিলেন। মেবি আমরা এখন বিভিন্ন জিনিসের প্রেমে পড়তে পারি, কোরআনুল কারিমের প্রেমে আমরা তেমন একটা পড়তে পারি না। তো এজন্য আমি সবাইকে বলবো, আপনারা যেভাবে অন্যান্য জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে যান ব্র্যান্ডের জিনিস কেনার জন্য, আল্লাহ পাক রব্বুল আলমিনের একটি কিতাব কোরআনুল কারিম, কোরআনুল মাজিদ, সেই কোরআনুল কারিমের একটু ভালোবাসা, একটু মোহাব্বত আপনার অন্তরে রাখার চেষ্টা করেন, রব্বে কাবার কসম জান্নাত পাবেন। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারিমের মোহাব্বত ভালোবাসা যত বেশি রাখতে পারবেন, আপনার ভেতর ধরেন আমার ভেতর কোরআনুল কারিমের ভালোবাসা বেশি আছে, আপনার ভেতরে বেশি আছে, দেন আপনি মরলেই কিন্তু আপনার কোনো বই থাকবে না, আপনি জাহান্নামে যাবেন, আপনাকে কবর ভেতর আল্লাহ তাআলা শাস্তি দিবেন, নো, নেভার, হতে পারে না। অথচ আপনি কোরআনুল কারিমের Amol করেছেন, তেলাওয়াত করেছেন, আপনাকে কবর ভেতরে অশান্তির মধ্যে রাখবেন, নেভার, প্রশ্নই আসে না। সো এজন্য যাই হোক, আমরা কোরআনুল কারিমের ভালোবাসা, হৃদয় সম্পর্কে এগুলো আমরা একটু মনের মধ্যে জায়গা করার চেষ্টা করবো। হ্যাঁ, তো পাশাপাশি দেখেন আসলে আমাদের এই সমাজে, বর্তমান সমাজে বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছে, আমাদের একটু কোরআনুল কারিমের প্রতি আকৃষ্ট বেশি হতে হবে। কেননা আমাদের প্রজন্ম যেগুলো আসবে, অ্যাটলিস্ট তারাও যেন কোরআনুল কারিমের প্রতি আকৃষ্ট হতে পারে। ওকে, তো কোরআনুল কারিম থেকে আমরা বিশেষ করে আজকে যে আমলটি শিখবে সেটা হচ্ছে জাদুটুনা কুফরি কালামের Amol. আমাদেরকে অনেক সময় আমাদের পাশের মানুষ, আমাদের দূরের মানুষ, আমাদের পরিচিত মানুষ, অ্যাটলিস্ট বলতে গেলে আমাদের কাছের মানুষগুলি কিন্তু আমাদেরকে বেশিরভাগ জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করে কিন্তু কষ্টে কষ্টে তিলে তিলে জীবন লাইফ শেষ করে দিয়ে থাকে। সো আমি বলবো আপনাকে যে সমস্ত জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, সেগুলো যদি আপনি দূর করতে চান, আসুন কোরআনুল কারিমের কাছে। কোরআনুল কারিম আপনি শুধু তেলাওয়াত করবেন, সেখানে সীমাবদ্ধ নয়। কোরআনুল কারিম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ নিজেও বলে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই।
সকল প্রকার চিকিৎসা, সকল প্রকার চিকিৎসা কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে আমাদের জন্য দিয়ে দিয়েছেন। ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই, সকল প্রকার চিকিৎসা, জাদুটোনা বলেন, যে কোনো চিকিৎসার জন্য আমরা সেখান থেকে কিন্তু Amol নিতে পারি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তোমরা কোরআনুল কারীম থেকে Amol করো, কোরআনুল কারীম থেকে যদি Amol করতে পারো, তোমরা শিফা, তোমাদের রোগ, তোমাদের বালা মুসিবত আমি আল্লাহ দূর করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বর্তমান সমাজে দেখা যায় আমাদের ফ্যামিলিতে যদি কাউকে জাদুটোনা করা হয়ে থাকে, কুফরি কালাম করা হয়ে থাকে, তখন কিন্তু বিভিন্ন কবিরাজের কাছে অলমোস্ট আমরা চলে যাই, বিভিন্ন মানুষের কাছে আমরা চলে যাই, এমন এমন মানুষের কাছে আমরা চলে যাই বলতে গেলে তাদের মুখে দাড়ি নাই। আমাদের বিশ্বাস তাদের উপরে, যারা নামাজ পড়ে না, যারা বিভিন্ন গুনাহের কাজের সাথে জড়িত, আমরা তাদের কাছে চলে যাই। হ্যাঁ, আমি সত্যই বলছি, আমাদের সমাজ ওইরকমই হয়ে গেছে। পৃথিবীর মধ্যে কোরআনুল কারিমের কোরআনুল কারিমকে মাইনাস করে আপনি একজন হচ্ছে মুখে দাড়ি নাই, নামাজ পড়ে না, সিগারেট খায়, ওইরকম ব্যক্তির কাছে আপনি চিকিৎসার জন্য যাচ্ছেন। আরে ভাই, কোরআনুল কারিম আল্লাহ তাআলা দিয়েছেন, বান্দা তোমাদের কারো কাছে যেতে হবে না। কোরআনুল কারিম আমাদের কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোরআনুল কারিমের তেলাওয়াত আমরা করতে পারি না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, জাদুটোনা, বিশেষ করে যে সমস্ত ভাই বোনদেরকে খাওয়ানো জাদুটোনা করা হয়েছে, যেমন আপনাকে জাদুটোনা করে কুফরি কালাম করে কোনো কিছু খাওয়াই দিয়েছে, আপনি পেটে ঢুকিয়ে ফেলেছেন, খেয়ে ফেলেছেন, এগুলো আপনি কিভাবে বের করবেন, এগুলো আপনি কিভাবে দূর করবেন? আজকের আমলটি সেই ভাই বোনদের জন্য যাদেরকে জাদুটোনা কুফরি কালাম করে কোনো জিনিস খাওয়ানো হয়েছে, আপনারা যদি আজকের আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার পেটের মধ্যে যে সমস্ত আপনার শত্রু বন্ধু যারা জাদুটোনা করে কুফরি কালাম করে কোনো কিছু খাওয়িয়ে দিয়েছে, আপনি তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছেন। আসুন, আজকের আমলটি কিন্তু আপনার জন্য একেবারেই চলে যাবে ইনশাআল্লাহ, মাত্র আপনি সাত দিন আমলটি করেন। তো আমলটি করতে গেলে আমাদের প্রথম নাম্বারে কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি সূরা শিখতে হবে। প্রথম নাম্বারেই আমরা কোরআনুল কারিম থেকে সেই সূরাটি শিখে নেব। সেই সূরাটি শিখে নেওয়ার পরে আমরা ইনশাআল্লাহ কীভাবে Amol করতে পারি সে বিষয়টাকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। দেখেন, আমাদের ভাই বোন অনেক রয়েছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারেন, কিন্তু ভুলে ভরা উচ্চারণ, ভুলে ভরা উচ্চারণ করলে আপনার কোনোভাবে কাজ হবে না। সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। অনেকে কোরআনুল কারিম থেকে Amol করার পর আমাদের কাছে অভিযোগ করেন যে ভাই Amol করতেছি কোরআনুল কারিম থেকে কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছে না। ভাই বোন, আপনাদেরকে বলছি, আপনি যে কোরআনুল কারিম তেলাওয়াত করতেছেন ওই তেলাওয়াত সহি নাকি ভুল ওটা তো আপনি জানেন না। তো এই জন্য কোরআনুল কারিমের তেলাওয়াত সহি শুদ্ধভাবে শিখে ফেলবেন, এরপর আপনি Amol করবেন। ওকে, যাই হোক, আমরা প্রথম নম্বরে কোরআনুল কারিমের একটি সূরা শিখে ফেলবো, এরপর আমরা ইনশাআল্লাহ আমলটি জেনে নেওয়ার চেষ্টা করব। খেয়াল করুন, স্ক্রিন আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ কোরআনুল কারিমের সূরাটি শিখে নিতে পারবেন। সূরাটি আপনারা পেয়ে যাবেন তিরিশ নং পাড়ার মধ্যে, সূরাতুল সূরাতুজ জিলজালি মাদানিয়া। আমি তেলাওয়াত করে দিতেছি, আপনি একটু খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আবার খেয়াল করুন, যদি একটু খণ্ড দিয়ে পড়তে চান এভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এইভাবে আপনারা হচ্ছে সহি শুদ্ধভাবে সূরাটি শিখে ফেলবেন। সূরাটি শিখে ফেললে আপনারা কিন্তু আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, যা যে সমস্ত ভাই বোনদেরকে কুফরি কালাম করে জাদুটনা করে কোনো কিছু খাওয়ানো হয়েছে, আপনারা কিন্তু আমলটি করবেন। ওকে, তো আমলটি করার নিয়ম আমি যেভাবে বলে দিচ্ছি ওভাবে আমলটি করার চেষ্টা করবেন। প্রথম নাম্বারে আপনারা হচ্ছে সূরাটি শিখে শিখে ফেলবেন, এরপর উজু করে নেবেন। যেভাবে নামাজের জন্য উজু করেন ওইভাবে হচ্ছে আপনারা উজু করে নেবেন। উজু করার পরেই কেবলামুখী হয়ে বসে যাবেন, এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে প্রথম নাম্বার আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যে কোনো ইস্তেগফার। এরপর তিনবার darood sharif পাঠ করবেন। যদি পারেন দুরূদ ইব্রাহিম, যেটি আমরা নামাজের মধ্যে পাঠ করি সেটি পাঠ করবেন। ওকে, তিনবার darood sharif পাঠ করার পরেই সূরাতুজ জিলজালি মাদানিয়া, এই সূরাটি আপনি সাতবার তেলাওয়াত করবেন। সাতবার তেলাওয়াত করার পরেই তিনবার darood sharif পাঠ করবেন শেষে। এরপরে যে এক গ্লাস পানি নেবেন, পরিষ্কার পানি, এক গ্লাস পানি নিতে পারেন অথবা আপনি চাইলে এর চেয়ে আরও বেশিও নিতে পারেন। হ্যাঁ, পানিগুলো নেওয়ার পরে ওই পানির মধ্যে আপনি সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমাকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, আমাকে আল্লাহ আপনি ভালো করে দিন। এভাবে আমলটি করার পরে যে পানিগুলো নিয়েছেন সে পানিগুলো আপনি প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন যতটুকু আপনার প্রয়োজন খেয়ে ঘুমিয়ে যাবেন, সকাল উঠে আবার খাবেন। এভাবে যদি ইনশাআল্লাহ আপনি আমলটি করতে পারেন, আপনার জাদুটোনা কুফরি কালাম দূর হয়ে যাবে। মাত্র সাত দিন আমলটি করবেন, আপনি করে দেখেন, ঠকবেন না, অনেক অনেক কিছু আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ কোরআনুল কারিমের বরকতে। এজন্য আজকের আমলটি কোরআনুল কারিমের একেবারে পরীক্ষিত আমল। অনেকেই করেছেন, ভালো বেনিফিট পেয়েছেন, আপনিও করেন, ভালো বেনিফিট পেয়ে যাবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন ভিডিওটি দেখেছেন, Islam কে পছন্দ করে ভালোবেসে, আল্লাহ আপনি তাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ প্রতিটি ঘরে ঘরে আপনি শান্তি দান করুন। যে সমস্ত ভাই বোনদের সংসারে স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা হৃদয় সম্পর্ক কমে গেছে, আল্লাহ আপনি তাদেরকে মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন। আল্লাহ অভাব অনটন থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, আমিন। বিশেষ করে আল্লাহ আমাদেরকে জাদুটুনা কুফরি কালাম থেকে হেফাজত করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।